নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। আজকে 6 মে, আজকে মঙ্গলবার। ইতিমধ্যেই সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ইতিমধ্যেই দুই বাংলার বিভিন্ন জেলার আবহাওয়াতে কিন্তু বড় সড় পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সকাল থেকেই দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঘন মেঘাচ্ছন্ন এবং দেশের বিভিন্ন অংশে দুই বাংলার উত্তরবঙ্গের কিন্তু বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যেই সরাসরি কিন্তু বৃষ্টিপাত চলছে কলকাতার উত্তর বিভাগ দেখতে পাচ্ছি আমরা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, নবদ্বীপ এবং মালদার দক্ষিণ বিভাগ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদের উত্তর বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। তবে দক্ষিণবঙ্গ অর্থাৎ দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং কলকাতার দক্ষিণ বিভাগ, ঝাড়গ্রাম এবং দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট বিভাগ নিয়ে কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ কিন্তু মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু চলছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা মাহিরপুরের দক্ষিণ বিভাগ এবং রাজশাহীর উত্তর বিভাগ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা মোহনপুর এবং সিরাজগঞ্জের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা পাবনার উত্তর বিভাগ, নাগরপুরের উত্তর বিভাগ, ময়মনসিংহের পশ্চিম বিভাগ, শেরপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা সুনামগঞ্জ, এই সর্বত্র কিন্তু চলছে এখন কিন্তু সরাসরি লাইভ বজ্র বৃষ্টি। তো বাংলাদেশের উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। তবে দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে না এখন সরাসরি দেখতে পাচ্ছি আমরা। তবে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়াতে দেশের বিভিন্ন অংশে কিন্তু আরও পরিবর্তন আসবে। দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখী সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে ঠিক দুপুরের পর থেকে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আজকে দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতার উত্তর বিভাগ, চন্দননগর, বর্ধমান, খাটুয়া, দুর্গাপুরের উত্তর বিভাগ রয়েছে সুইলরি, আসানসোল, গোটা মুর্শিদাবাদ, নৈহাটি, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে রয়েছে বিহার, পাটনা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের কিছুটা অংশ। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, রয়েছে কালাই, রাজশাহী, মাহিরপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বগুড়া, ময়মনসিংহের পশ্চিম বিভাগ রয়েছে দক্ষিণবঙ্গে অর্থাৎ সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকার দক্ষিণ বিভাগ, কুমিল্লার পশ্চিম বিভাগ, এই সর্বত্র নয় কিন্তু রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে কীরকম পরিস্থিতি আবহাওয়ার।
তো দেখতে পাচ্ছি আগামীকাল 7ই মে বুধবার, আগামীকালকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা সকালের পর থেকে বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে সিলেটের উত্তর বিভাগ, সুনামগঞ্জ, ময়মনসিংহ, রয়েছে শেরপুর, নেত্রকোনা, রংপুরের পশ্চিম বিভাগ, রয়েছে কালাইয়ের পূর্ব বিভাগ, এই সর্বত্র ত্রিপুরার উত্তর বিভাগ, শিলচর, আজওয়াল বিভাগ এবং সিলিং মেঘালয় বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল সকালের পর থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং টাইম এগোনোর সাথে সাথে কিন্তু আবহাওয়াতে আবারও কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বুধবার দেখতে পাচ্ছি আমরা 7ই মে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় কিন্তু 7ই মে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরায়, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, রয়েছে বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এই সর্বত্র ঢাকার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র নিয়ে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং রয়েছে কোলাঘাটের উত্তর বিভাগ, কলকাতার দক্ষিণ বিভাগ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং বর্ধমান উত্তর বিভাগ, খাটুয়া দক্ষিণ বিভাগ, মুর্শিদাবাদের কিছু কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা 7ই মে বুধবার। এবং দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে 8ই মে থেকে কিন্তু আরও তাপমাত্রাতে কিন্তু বড় সড়ো কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। দুপুরের পর থেকে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাচ্ছি আমরা 40 থেকে 41 ডিগ্রি কিন্তু তাপমাত্রা পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ দুই বাংলা দক্ষিণবঙ্গে কিন্তু ভ্যাপসা গুমোট ভরা দিন কিন্তু আসছে। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ অর্থাৎ পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া রয়েছে, আর কিন্তু রয়েছে ঝাড়খণ্ড, খড়গপুর, কোলাঘাট, কলকাতা এবং রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। এদিকে রয়েছে বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, রয়েছে মাদারীপুর, ঢাকা দক্ষিণ বিভাগ, ফরিদপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, ত্রিপুরা এবং রয়েছে অভয়নগর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে চরম তাপমাত্রা বৃদ্ধি। অর্থাৎ 8ই মে বৃহস্পতিবার থেকে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। তো যতই টাইম এগোচ্ছে দেখানোর চেষ্টা করবো আগামী দিনে রয়েছে কীরকম পরিস্থিতি আবহাওয়ার। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে তাপমাত্রা কিন্তু আরও কিন্তু বৃদ্ধি হতে শুরু করেছে। গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্রই রয়েছে তাপপ্রবাহের সতর্কতা এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে কিন্তু একটা লো প্রেসার এরিয়া কিন্তু সিস্টেম লক্ষ্য করতে পারছি আমরা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টির কিন্তু একটা বলয় লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমাগত টাইম এগোনোর সাথে সাথে কিন্তু তা পরিবর্তন ঘটতে শুরু করেছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি 18ই মে দেখতে পাচ্ছি আমরা 18ই মে রবিবার নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ রূপে কিন্তু রূপান্তরিত হবে এই নিম্নচাপ। তা কিন্তু ক্রমাগত শক্তি ধারণ করে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে। তারই ভাবে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা।
উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ রয়েছে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, ত্রিপুরা, আইজল, মায়ানমার এবং মণিপুর, মিজোরাম সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে চরম ঝড় বৃষ্টির সতর্কতা। সমুদ্র উপকূলবর্তী এলাকায় কিন্তু রয়েছে চরম দুর্যোগের আশঙ্কা। ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে প্রবল ঝড়, সঙ্গে কিন্তু তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা। সমুদ্রে মৎস্যজীবীদের কিন্তু রয়েছে চরম সতর্কবার্তা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।